সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? অনেকদিন পর আমাদের SD dairy ফার্মে আবার শুরু করলাম। SD dairy farm দেখতে থাকেন আমাদের জাত কিভাবে উন্নয়ন করা হয়। আজকে আপনাদের দেখাবো একটি গরুর জাত কিভাবে উন্নয়ন করা হয়। একটা জাত উন্নয়ন করতে কয়েক বছর গরুর পিছনে শ্রম দিতে হয়। দেখেন এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এর বাচ্চার মা, এর বাচ্চার মা 5 লিটার দুধ দিচ্ছে বর্তমান। বাচ্চাটার বয়স হলো মাত্র 5 দিন। এবং এর মা, এই গাভীটার মা ছিল হলো দেশি গরু। একটা দেশি গরু থেকে 77.5% হলস্টেইন ফ্রিজিয়ান দেওয়া হয়েছিল, যা লালতীর কোম্পানির ষাঁড়ের নাম ছিল হিল। এবং ওই বাচ্চা থেকে একটা মেয়ে বাচ্চা হলো, ওই বাচ্চাকে আবার গাভীন হলো এবং গর্ভবতী হওয়ার পর আবার এই বাচ্চাটা হলো। এই বাচ্চাটা 100% লোলান্ত বীজ দেওয়া হয়েছিল। এখন দেখেন ওই বাচ্চাটা কত সুন্দর হয়েছে এবং মেয়ে বাচ্চা হয়েছে। এই বাচ্চাটাকে আমরা যদি আবার সামনে গরম হওয়ার বা হিটে আসার সময় বীজ দেওয়া হয় 100%, তাহলে দেখবেন সামনে একটা মেয়ে বাচ্চা যদি হয় সামনে, তাহলে অনায়াসে আমাদের এখানে 20 লিটার দুধ দিবে। তাহলে আসেন 20 লিটার দুধ পাই আমরা প্রতিদিন 20 আধে 1000 বা 1200 টাকা প্রতিদিন পাবো আমরা গরু থেকে। তাহলে দেখেন আমরা একটা গরু জাত উন্নয়ন কিভাবে করি এবং কিভাবে এর প্রক্রিয়াটা ধরে রাখি। তো সবাইকে ধন্যবাদ আমাদের এই চ্যানেলটি দেখার।